হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Lutfa village cooking. তো আজকের পর্বে থাকছে সাবুদানার পাকোড়া। তো বন্ধুরা, সাবুদানার পাকোড়াটা যে এতটা মুচমুচে আর মজাদার হয়, না খেলেই বিশ্বাসই করতে পারবে না। তাই ভাবছি তোমাদের সাথে আজকে সাবুদানার পাকোড়ার রেসিপিটাই শেয়ার করব। তো বন্ধুরা, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আর ভিডিও দেখার শুরুতে কিন্তু প্রথমে একটা লাইক দিয়ে দিবে। আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলির কেউ যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও আপলোড দেব প্রথমে কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যারা যারা অলরেডি কাজটা করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো sabudana pakora তৈরি করার জন্য এখানে নিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সাবু। তারপর আমি এখন পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে সাবুটাকে ভিজিয়ে নিব। তো সাবুটা কিন্তু প্রথমে আমি ধুয়ে তারপর ভিজিয়ে নিব। তো অফ স্কিনে কিন্তু সাবুটা আমি দুই একবার ধুয়ে পরিষ্কার করে সামান্য একটু পানি দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবো। তো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখতে পাচ্ছ 10 মিনিট ভিজিয়ে রাখার পর কিন্তু সাবুটা ফুলে একদম নরম হয়ে গিয়েছে আর অনেকটা পরিমাণ বেড়েও গিয়েছে। তারপর এখানে আমি একে একে সব উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা আলু, এটা আমি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, আর এখন আমি এটাকে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একদম ভালো করে ম্যাশ করার প্রয়োজন নেই, হালকা দানা দানা ভাব থাকলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, কিছুটা দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখন কিছু মশলা অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ টিস্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়া, আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে চাট মশলা। যেহেতু এখানে পাকোড়ার পরিমাণটা একটু বেশি তাই চাট মশলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর এটাকে মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস, দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, তোমাদের বলে দিচ্ছি, হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দা বা আটাও এখানে ইউজ করা যাবে। তো মাখার পর দেখো ডোটা কিন্তু খুবই আঠালো হয়েছে। তো এখন পাকোড়াগুলো তৈরি করে নিব। তো বন্ধুরা, মিডিয়াম আঁচে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তো তেলটা দেখেই বুঝতে পারছো কতটা আঁচে আমি পাকোড়াগুলো ভাজছি। এটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে পাকোড়াগুলো পারফেক্টভাবে ভাজা হবে আর ভিতরেও কিন্তু কোনো রকম তেল প্রবেশ করবে না। তো পাকোড়াগুলো দেওয়া হয়ে গেছে। এখন মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিয়েছি। এক সাইড কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন আমি একটা চামচের সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। তো আমি তোমাদের বলে দিচ্ছি, পাকোড়াগুলো কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচে ভাজবে, তাহলে দেখবা খুব সুন্দর একটা কালারও আসবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। হাই হিটে ভাজলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে, ভিতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখো পাকোড়াগুলো কিন্তু খুব সহজে ভাজা হয়ে যায়। এখন আমি একটা স্ট্রেনারের সাহায্যে তুলে নিচ্ছি।
এখন বন্ধুরা আমি দ্বিতীয় বেসে যে পাকোড়াগুলো ভাজবো সেগুলোও দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ খুব সহজে কিন্তু আর খুবই অল্প সময়ে পাকোড়াগুলো ভাজা হয়। তাই অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবে। আর এরকম মজার মজার অনেক স্ন্যাক্সের রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। তো ফাইনাল লুকটা দেখো, পাকোড়াগুলো দেখতে কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। এই পাকোড়াগুলো কিন্তু খেতে যে এতটা দুর্দান্ত, বাচ্চা থেকে বড় সবাইকে কিন্তু একদম চেটেপুটে খাবে। বাসায় মেহমান আসলেও কিন্তু চাইলে ঝটপট এটা তৈরি করে নিতে পারো, খুবই মজাদার। আর মেহমানরা খেয়ে কিন্তু অবশ্যই তোমার প্রশংসা করতে বাধ্য হবে। তো আজ এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে কিন্তু আবারও দেখা হবে। সে পর্যন্ত কিন্তু সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে কামনায় আজকের ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।